आसनसोल के बीएनआर इलाके में रेलवे लाइन के पास नाली में एक अज्ञात परिचय व्यक्ति की लाश पाए जाने से इलाके में सनसनी फैल गई। आसपास के लोगों से जब हमने बात की तो कोई भी इस व्यक्ति का परिचय नहीं बता पाया। उनका कहना यह है कि रेलवे लाइन के किनारे नाली में एक व्यक्ति की लाश पड़ी हुई थी। घटना की सूचना पुलिस को दी गई। पुलिस ने मौके पर पहुंचकर लाश को अपने कब्जे में ले लिया।
এখানে
কি দেখবো, ওই তো দেখুন লালিতে পড়েছিল, ওটাই দেখবো।
কিরকম বয়স ছিল, লোক নাকি না?
না, লোক ছিল।
লোক ছিল, মানে লাইনে পাড়ে পড়েছিল?
ওই লালিতে পড়েছিল।
নালিটার মধ্যে পড়েছিল। চীনা পরিচয় আছে কি না?
না, আসলে আমরা দেখতেও যাই নাই, চেনা পরিচয়।
ও নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল?
নিয়ে ওই যে উঠেছে মনে হয়, এদিক থেকে গেল তো, কোন দিকে নিয়ে গেল কে জানে।
চিত্তরঞ্জন কর্নেল সিং পার্ক কাণ্ডে গ্রেফতার চার। গত 21শে জুন সন্ধ্যায় চিত্তরঞ্জন কর্নেল সিং পার্কে ঘুরতে গিয়ে রূপনারায়ণপুরের এক তরুণী ও তার সঙ্গে চার যুবকের হাতে নিগৃহীত হন। ওই যুবকেরা নিজেদের সিভিক পুলিশ হিসেবে পরিচয় দিয়ে তরুণীর সঙ্গে থাকা মোবাইল কেড়ে নেয়। ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য 50,000 টাকা দাবিও করেন। ঘটনার পরই তরুণী ও তার সঙ্গে চিত্তরঞ্জন থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে চিত্তরঞ্জন থানার পুলিশ তদন্তে নেমে ওই চার যুবককে গ্রেফতার করে। ধৃতদের নাম হল বান্টি মণ্ডল, বিমল মণ্ডল, জীবন মণ্ডল ও রাহুল মণ্ডল। এদের মধ্যে বান্টি ও বিমল চিত্তরঞ্জন কেজি হাসপাতালের অস্থায়ী নিরাপত্তা কর্মী বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে ভুয়ো সিভিক পুলিশের পরিচয় দিয়ে একাধিক প্রতারণা, শ্লীলতাহানি, টাকা চাওয়া সহ একাধিক অভিযোগ এনে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের আসানসোল আদালতে তোলা হবে। পুলিশ এই চারজনকে আদালতের মাধ্যমে নিজেদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে বলে জানা যায়।
স্থানীয়দের চাকরির দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ আসানসোল কুলটি চিনাকুড়ি 3 নম্বর পিট এলাকায়। চিনাকুড়ি ইসিএল 3 নম্বর কলিয়ারি প্রাইভেট সংস্থাকে দিয়ে দেয়া হয়েছে। সেই কারণে এলাকাবাসীদের দাবি, লোকাল ছেলেদেরকে কাজে নিয়োগ করতে হবে। এক বছর থেকে সংস্থাকে বারবার বলে আসা হচ্ছে লোকাল যুবক যুবতীদের কাজের নিয়োগ করার জন্য। বিভিন্ন সমস্যার কথা জানানো হয়েছে, কিন্তু কোনো ভূক্ষেপ নেই প্রাইভেট সংস্থার।
বিক্ষোভের কারণটা কি?
দেখুন, এই বিক্ষোভটার কারণ হচ্ছে আমাদের এই এলাকায় আমরা দীর্ঘ প্রায় 1.5 বছরের ওপর হয়ে গেল, প্রায় 2 বছরের কাছাকাছি হতে চললো যে চিনাকুড়ি 1, 2 নম্বর এবং 3 নম্বর কলিয়ারি আমাদের যেটা ইসিএল ছিল সেটাকে এখন ইনোভেটিভ কোম্পানি নামে একটা কোম্পানি নিয়েছে। সেটা আমরা 2 বছর বা আগে আমরা খবরটা পেয়েছিলাম। সেই খবর পেয়ে আমরা দেখছি যে এই কোম্পানি এসে আমাদের যে অঞ্চলের বেকার যুবক ভাই বোনেরা রয়েছে তাদেরকে আমরা দাবি রেখেছিলাম যে তাদেরকে কাজে নিয়োগ করতে হবে।
এবং এলাকার যে আমাদের চাষ জমি রয়েছে, এলাকার যে আমাদের গ্রাম অঞ্চল রয়েছে, সেই গ্রাম অঞ্চলের জমির নিচে যে কয়লা রয়েছে সেটা কিন্তু উত্তোলন করা চলবে না, আপনাকে সাবধানতা দিতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা গার্ড ডিপার্টমেন্টে কাজ করতে এসেছে তাদেরকেও আমাদের এই এলাকার যারা রয়েছে বেকার ভাইরা, তাদেরকে গার্ডে নিয়োগ করতে হবে। আমরা দেখছি এখানে আমাদের মেয়েরাও কিন্তু গার্ডে নিয়োগ হয়েছে। এই সকল দাবি দেওয়া মানে আমাদের প্রায় 10খানা দাবি দেওয়া রয়েছে, সেই দাবি দেওয়া আমরা এই কোম্পানির মাধ্যমে দিয়েছি, তা কিন্তু আমাদের একটাও কার্যকরী করে নাই। আমাদেরকে বলেছিল যে 90% শ্রমিক আমরা এখানে নিয়োগ করব কেবলমাত্র এই গ্রাম কমিটির মাধ্যম দিয়ে, সেটা কিন্তু আজও পর্যন্ত করেনি। আমাদেরকে টালবাহানা দিয়ে 50 জনকে সিভিল কাজ যেগুলো ঠিকাদারি আন্ডারে কাজ করে সেই কাজগুলো তারা দিয়েছে এবং তাদেরকে বলেছিলাম যে তাদেরকে আইডেন্টি দিতে হবে, গেট পাস দিতে হবে, সেটাও পর্যন্ত দেয়নি এবং তাদের যে ন্যায্য দাবি, তাদের যে ন্যায্য হাজিরি সেটাও কিন্তু তারা করেনি। এই সকল দাবি দেওয়া নিয়েই কিন্তু আমরা এই বিক্ষোভটা করেছি এবং আজ টানা 2 বছর ধরেই করছি প্রায়। আজকে করেছি, আমরা বন্ধের ডাক রেখেছি। আজ যদি আমাদের এই কথাগুলো না মানে তারা, কিন্তু আমরা ছেড়ে করব না। আমরা সমস্ত গ্রাম কমিটি আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ আমরা সারাদিন হলো, আজ না হোক কাল না হোক, আমরা এখানে আমরা প্রায় 12খানা 12-14খানা গ্রামের মানুষ হয়েছে।
কোন কোন গ্রামের মানুষ, কোন কোন গ্রামের মানুষ এসেছেন এখানে? কি কি গ্রাম, দু একটা গ্রামের নাম বলুন।
এখানে রয়েছে জুনুট, ভালাডি, সালনি, বিনোদবান, আমার চিনাকুড়ি, পলাশডাঙ্গা, রাধানগর, আলুটিয়া, বেজডি।
আচ্ছা, আপনাদের এরা কি কাজ শুরু করে দিয়েছে
হ্যাঁ, অলরেডি কাজ শুরু করেছে। আমরা দেখলাম ওই যে বেল্টের মাধ্যম দিয়ে কয়লা উত্তোলন হচ্ছে,
এবং লোক কি নিয়োগ শুরু করেছে?
বাইরের লোক কাজ করছে, কিন্তু আমাদের লোকাল লোককে নিচ্ছে না। ওই টালবাহানা দিচ্ছে যে হ্যাঁ আমরা যখন বলেছি আপনাদের ছেলেদেরকে নিয়োগ করব, সেই দাবি দেওয়া গেল নিয়ে তো আমরা আজকে আসছি। আর বিক্ষোভ করার দরকার কি পড়ে? আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা এলাকার মানুষ, এই এলাকার মানুষ, আমরা এই এলাকায় বসবাস করি, আমাদের অধিকার আছে এই এলাকার জন্য কোনো কোনো সংস্থা আছে, সেই সংস্থার এলাকার বেকার ভাইরা, বেকার যুবতী মেয়েরা যেন কাজ পায়, সেটা থেকে যদি আমরা বঞ্চিত হয়ে থাকি দাদা, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা করবো না। এই এলাকাবাসী কিন্তু ক্ষিপ্ত হয়ে যাবে। আগামী দিনে কিন্তু তার রূপরেখা কিন্তু আলাদা তৈরি হবে।
আপনার নাম?
আমার নাম করুণাময় বাউরি, আমি গ্রাম কমিটির এখন সহ সম্পাদক আছি।
ঠিক আছে।